প্রত্যেকটা ইলেকশনেই আমাকে আসতে হয়, কিন্তু আমাদের উত্তর কলকাতায় আর বা ডিস্ট্রিক্ট election অফিস উত্তর কলকাতার যে ব্যবস্থা করে সত্যি এরা খুব ভালো এবং খুবই চেষ্টা করে যাতে কারো অসুবিধে না হয় এবং সমস্ত রকম ব্যবস্থা তারা করেন।
চাকরি করছি মোটামুটি 19 বছর। তো এই 19 বছরের অভিজ্ঞতা এই বছরটা প্রথম। তার আগে 15 বছর চাকরিটা আমি মুর্শিদাবাদে করে এসেছি। এবার মুর্শিদাবাদে ভোট করার কোনোদিন আমার সুযোগ হয়নি, কিন্তু এবছর কলকাতায় ভোট করছি, কলকাতা জেলাতে ভোট করছি। ট্রেনিং এর প্রথম দিন থেকেই আমি খুব এক্সাইটেড ছিলাম। ট্রেনিংটা খুব মন দিয়ে করেছি, খুব ভালো করে শিখেছি। আজকে আমি P1 যে রোলটা সেটা আমি করছি, উনি আমার প্রিসাইডিং, আমার সঙ্গে আমার P2 আছেন, P3 আছেন।
অনেকজনকে একসাথে ক্যাটার করতে গেলে এর থেকে ভালো আর কিছু করা যায় না। সকালে আবার একটুখানি বৃষ্টিও হয়ে গেছে।
আপনি কত বছর ধরে ভোট করাচ্ছেন?
অনেক বছর, 30 বছর।
তো এই অভিজ্ঞতা, মানে এবছরও করছেন, মানে আগের তুলনায় কি অভিজ্ঞতা হলো? মানে প্রত্যেক বাড়ি তো
দেখুন, টেকনোলজিক্যালি আরেকটু অ্যাডভান্সড হচ্ছে, ফলে আমাদের একটুখানি কাজ বাড়ছেও, কিন্তু ব্যাপারটা আরো পারফেকশনের দিকে যাচ্ছে।
মানে এত মানে লোকের সমাগম, তাহলে তার মধ্যে কাউন্টার খুঁজে পাওয়াটা খুব টাফ ব্যাপার। আরও বেশি কাউন্টার খোলা উচিত ছিল যাতে সহজে পাওয়া যায়। এবং এখানে যারা লোকজন আছে তাদেরকে, যারা পুলিশ আছে বা অন্যান্য যারা আছে তাদের কাছে জিজ্ঞাসা করছি সঠিক কাউন্টার কোন দিকে, সেই ওইটা আমরা ঠিকমতো পাচ্ছি না।
একটা উদাহরণ দিচ্ছি, একবার আমার ডিউটি পড়েছিল কামদেবপুর নদিয়ার। তা ওখানে গিয়ে হলো কি, আমরা যেদিনকে ভোটে গেলাম, ভোট হচ্ছে, লোক নেই, ভোট করছে না। হঠাৎ ক্লোজিং হওয়ার আধা ঘন্টা আগে ভিড় জমে গেল। তার যারা মানে পার্টির তরফে এজেন্ট ছিল তারা খুব কোঅপারেট করেছে। এবার তারা বললো কোনো চিন্তা নেই, আপনারা ভোট করেন, আমরা দেখছি। ভোট হলো, ভোট কমপ্লিট হয়ে গেল, দরজা জানলা বন্ধ করে দিয়ে বললো এবার কিছু এখানে ক্লোজ করবেন না, সেক্টর অফিসে গিয়ে করবেন। এখানকার লোকেদের টার্গেটই ছিল পোলিং পার্টিকে যদি আটকে দেওয়া যায় তাহলে পরে সব অফিসাররা আসবে, কারণ বন্যার সময় কারোর টিকিট দেখা যায় না। সেই রাগে ওরা ওটা করেছিল। কিন্তু পলিটিক্যাল এজেন্ট যারা ছিল তারা খুব কোঅপারেট করেছিল।
ভোটের দিন ডিসিআরসিতে এসেছি, এখনো মালপত্র তোলা হয়নি। আমাদের একজন অফ আছে এখনো, ঠিক আছে, এখন এসে পৌঁছায়নি। রিজার্ভে বলেছে, আমরা মেটেরিয়ালস এখনো তুলিনি, তার জন্য ওয়েট করছি। 45 মিনিট পর বলেছে আমাদের সেকেন্ড পুলিং দেবে, তারপর আমরা মেটেরিয়াল তুলবো। এই অভিজ্ঞতা আর কি ঘুরছি, জ্যাম হচ্ছে।